নারী ফুটবলে ইতিহাস রচনার আর মাত্র এক কদম দূরে বাংলাদেশ। এফসি নারী এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স 2026-এ টিকে থাকার লড়াইয়ে আজ দুর্দান্ত এক জয় পেয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। শক্তিশালী স্বাগতিক মিয়ানমারকে 2-1 গোলে হারিয়ে এশিয়ান কাপের মূল পর্বের টিকিটের দোরগোড়ায় পৌঁছে গেছে বাংলার বাঘিনীরা। ঋতুপর্ণা চাকমার অসাধারণ নৈপুণ্যে এখন কেবল অলিখিত এক সমীকরণের সামনে দাঁড়িয়ে টাইগ্রিসরা। র্যাঙ্কের 55-তে থাকা মিয়ানমারকে নিজেদের মাটিতে হারালো 128-এ থাকা বাংলাদেশ। এই জয়ের নৈপথ্যে যিনি ছিলেন সবচেয়ে উজ্জ্বল তিনি হলেন ঋতুপর্ণা চাকমা। একে একে দুইটি গোল করে শুধু ম্যাচের মোড় ঘুরিয়ে দেননি, পুরো দেশের ফুটবল ইতিহাসকে নতুন করে লিখতে শুরু করেছেন। ম্যাচের শুরু থেকেই বাংলাদেশ নারী দল মাঠে নামে এক অন্যরকম সাহসিকতা নিয়ে। চোখে মুখে ছিল আত্মবিশ্বাস, পায়ে ছিল নিয়ন্ত্রিত গতির ঝড়। ম্যাচের 18তম মিনিটেই প্রথম গোলের দেখা পায় বাংলাদেশ। ডি বক্সের বাইরে থেকে ঋতুপর্ণা চাকমার নেওয়া শট মিয়ানমারের ডিফেন্ডারদের পায়ে লেগে ফেরত আসলে সেই বল রিবাউন্ড করে জালে জড়ান ঋতুপর্ণা চাকমা। গোল হজমের পর ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে মিয়ানমার, তবে তা আর হতে দেননি বাংলার ডিফেন্ডাররা। আটকে দেন মিয়ানমারের স্ট্রাইকারদের একের পর এক আক্রমণ। প্রথমার্ধে আর কোনো গোল করেনি দুই পক্ষ। দ্বিতীয়ার্ধে খানিকটা চাপ বাড়ায় মিয়ানমার, তবে ম্যাচের 72 মিনিটে আরেকটি গোল করে দলকে 2-0 গোলে লিড এনে দেন ঋতুপর্ণা চাকমা। ম্যাচের 89তম মিনিটে মিয়ানমার একটি গোল শোধ করলেও তা ছিল শুধুই সান্ত্বনার। ম্যাচের বাকি সময়ে বাংলাদেশ শক্তভাবেই ধরে রাখে লিড। শেষ বাঁশি বাজতে উদযাপন শুরু হয় বাঘিনীদের। এই জয় শুধু 3 পয়েন্ট নয়, এটি ভবিষ্যতের দরজা খুলে দেওয়া এক সাহসী পদক্ষেপ। ঋতুপর্ণা চাকমা এখন দেশের ক্রীড়াঙ্গনে নতুন পোস্টার গার্ল। পার্বত্য চট্টগ্রামের এক প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা এই তরুণী দেখিয়ে দিলেন প্রতিভা সুযোগ পেলে কতটা বড় হয়ে উঠতে পারে। তার জোড়া গোল আজ শুধু ম্যাচ জেতায়নি, বরং মেয়েদের ফুটবলের একটি নতুন যুগ শুরুর ঘণ্টা বাজিয়ে দিয়েছে। এই জয়ের ফলে গ্রুপের শীর্ষে উঠে এসেছে বাংলাদেশ। আর একটি ম্যাচ বাকি থাকলেও কার্যত তারা এখন এশিয়ান কাপ 2026-এর মূল পর্বে জায়গা করে নিয়েছে বললেই চলে। বাংলাদেশ নারী ফুটবলের ইতিহাসে এই প্রথমবারের মতো বড় কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টের মূল পর্বে খেলার এতটা কাছাকাছি এসেছে দলটি। আর এই কৃতিত্ব শুধু মাঠের 11 জন নয়, বরং কোচ পিটার বাটলার ও তার সহযোগী স্টাফদের প্রতিও যায়, যারা সীমিত রিসোর্সে মেয়েদের এই পর্যায়ে নিয়ে এসেছেন। মিজানুর রাশিক, kaler kantho.